নারীর লোভ নারীর আসক্তি এটা জীবনের সবচেয়ে বড় পরাজয় আশ্চর্য হাদিস বলছে উম্মত গোটা দুনিয়ার ফেতনা থেকে বাঁচো আবার আলাদা বলছে এবং নারীর ফেতনা থেকে বাঁচো মানে গোটা দুনিয়া মিলাইয়া যতটা বড় ফেতনা নারীর ফান্দে যদি যাও তো এটা গোটা দুনিয়ার মোকাবেলায় এটা বড় ফিতনা বাকি সব ক্ষতি পোষাইতে পারবা কিন্তু চরিত্রের এই ক্ষতি আর পোষাইতে পারবে না যার চরিত্রের অধপতন হয়েছে ক্যারেক্টার ইজ লভরিথিং লস্ট এভরিথিং সব শেষ এভরিথিং সব শেষ দেখালা কোরআনওয়ালা তক্রা জেনা ব্য বিচারের কাছেও যে কোনো নারীর দিকে তাকানো যার প্রতি দেখার অনুমতি না এটা জেনা চোখের জেনা কোন নারীকে ছুঁয়ে দেখা অবৈধভাবে এটা ছাতের জেনা কোনো নারীর সাথে অবৈধ কথা বলা মোবাইলে হোক আর সরাসরি হোক এটা মুখের জেনা জবানের জেনা কোনো নারীর উদ্দেশ্যে সামনে হেঁটে যাওয়া পা দিয়ে এগিয়ে যাওয়া এটা পায়ের সেনা আল্লাহর বলছে কোনো নারীকে নিয়ে জল্পনা কল্পনা করা এটা অন্তরের জিনা আর লজ্জাস্থান দ্বারা যে জেনা করে এটাও জেনা এই প্রত্যেক নারীর প্রতি আসক্ত ব্যক্তি এ জেনাকার ব্যাবিচার ব্যাচার এই জন্য এটা মনে রাখতে স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত অন্য যে কোনো সম্পর্ক এটা প্রেম নয় ভালোবাসা নয় এটাকে ভালোবাসা বলে না এটাকে মহাব্বত বলে না তুমি বললেই হবে না ওই সিনেমার নর্ত কি বলছে প্রেম স্বর্গীয় গড গিফটেড আমরা চাঁদ সাক্ষী সুরুজ সাক্ষী হুম তোমার কপালে ফিসার বাড়ি আমার কপালে জুতার বাড়ি চলো দুইজন ভাইয়া পড়ি হুম এগুলো কি অসভ্যতা এটা প্রেম নয় বিবাহ বহির্ভূত নারী পুরুষের যেই কোন সম্পর্ক এটা জেনা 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 বেবিচার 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 আর আল্লাহ ওয়াদা করছে কোরআনে বেবিচারি শোন ইউদাফলাহুল আজাবু ইয়াউমাল কিয়ামা বেবিচারি কে আল্লাহ বলছে হে জিনাকারী বেবিচারি আশুরের ময়দানে তোরে আমি ডাবল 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 রিডাবল রিডাবল তোরে শাস্তি দেব। ইযাদাফ মানে ডাবল ডাবল। ওয়া আল্লাহ বলেন সেনা যে করবে সে পাপি হিসাবে গণ্য হবে শাস্তির মুখোমুখি হবে এবং তার শাস্তি হবে ডবল ডবল এবং আল্লাহ বলেন